তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। কলকাতাতেও শাকিবের বেশ বড় একটা ফ্যানবেস রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি সিনেমা দিয়ে কলকাতার নায়িকা হিসেবে অভিনয় করেছে ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি বাংলাদেশে সিনেমায় অভিষেক হয়েছিল, এরপরে কলকাতাতে গেছেন এবং কলকাতাতে গিয়ে বেশ ভালো জনপ্রিয়তা অর্জন করেছে। তারপর বাংলাদেশি যৌথ প্রযোজনা সিনেমাগুলোতেও কাজ করেছে। ঋতুপর্ণা এবং কি শাকিবের মধ্যে বেশ ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তাই তো এবার তুফানের শুটিংয়ে যেহেতু শাকিব সেখানে ব্যস্ত রয়েছে, সেখানে তো আর না গিয়ে থাকতে পারে না। শাকিবের সাথে দেখা করলো ঋতুপর্ণা সেন। সেখানে সবাই একসাথে শাকিবের যেই রুমের ছিল সেখানে গিয়েছে, সে হোটেলে সবাই একসাথে হয়েছে এবং শাকিবের সাথে ছবি তুলে বাংলাদেশি বেস্ট ফ্রেন্ড হিসেবে উল্লেখ করেছে ঋতুপর্ণা সেন। দেখে বোঝা যায় শাকিব খান তখন মাত্র শুটিং থেকে এসেছে এবং শুটিং লোকেশনে বিভিন্ন ছবিও ভাইরাল হয়েছে। তুফান সিনেমাটি যে বড় স্কেলে হতে যাচ্ছে সেটা এখন আর বলার অপেক্ষা রাখে না। একের পর এক নতুন লোক যুক্ত হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।